এ রাকিব, বিয়ারিং দিয়ে স্টার্ট দে।
ভাইয়া তুমি সোলো যাও, আমরা ডুয়োতে গেম খেলবো।
আচ্ছা যা, তোরা খেল, আমি সোলো জায়গা।
তুমি ওর সোলো যেতে কেন বললা? হ্যাঁ, আমি তো সোলোতে গেম খেলবো না, আমি তো ওর সাথে গেম খেলবো। তুমি কেন ওর সোলো যেতে বলছো? কি প্রবলেম তোমার, আমি বুঝলাম না।
একটা অজানা ছেলের জন্য আমার সাথে এমন করতেছো?
এই তুমি অচেনা কারে বলতেছো? ও আমার কলিজার ফ্রেন্ড।
দোস্ত, কি শুরু করছস এইগুলা? আমার জন্য কেন নিজেদের মধ্যে ঝামেলা করতেছস?
তুই চুপ থাক, তুই কথা বলবি না।
তোমার বেস্ট ফ্রেন্ড লাগবো নাকি আমার লাগবো, ডিসাইড করো। নয় তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে থাকবা, নয় আমার সাথে। লাস্ট কথা।
আমারও শেষ কথা, আমার বন্ধুর অপমান করা মানেই আমাকে অপমান করা। যাও নিজের রাস্তা মাপো এখন।
দোস্ত, তুই আমার এত ভালোবাসস, I love you দোস্ত।
তো গাইস, আজকে আমি আমার বন্ধুর সাথে প্র্যাঙ্ক করবো। বন্ধুকে গ্রুপে ডেকে আনে বলবো আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমি অন্য একজনের ফোন দিয়ে গেমে আসছি। তো দেখি আমার বন্ধু রিয়াকশনটা কেমন হয়। হ্যালো বন্ধু, কেমন আছিস?
আরে এই তো ভালো বন্ধু, আজকে আমার অনেক খুশি খুশি লাগতেছে রে।
কি রে বন্ধু, এত খুশি খুশি লাগতেছে, কারণ কি বলতো?
আরে আমার ভাই বিদেশ থাকে, আর আমার ভাই আমার হাত খরচের জন্য দশ হাজার টাকা পাঠিয়ে দিছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি এমপি ফোরটি গানটা ম্যাক্স করব। যাক এবার টাকা পাইছি, এবার হচ্ছে টপ আপ করে এমপি ফোরটি গানটা ম্যাক্স করব।
ও ভালো, তুই তো অনেক দিন ধরে বলিস যে এমপি ফোরটি ম্যাক্স করবি। আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে তুই এমপি ফোরটি ম্যাক্স কর। আর তোরে যেই জন্য অ্যাড দিছিলাম, আমি মনে হয় গেমটা খেলতে পারবো না।
কেন রে, তোর আবার কি হইল?
আসলে বন্ধু, আমি যে ফোনটা দিয়ে গেম খেলতাম ওই ফোনটা আজকে আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। ভেঙে এমন অবস্থা হয়েছে আর ঠিকও করতে পারবো না। আর তোদের সাথে গেমও খেলতে পারবো না, একসাথে আর আড্ডাও হবে না। তোদেরকে খুব মিস করবো বন্ধু।
রে বন্ধু, তুই তোর বিকাশ নাম্বারটা পাঠাই দে,
আরে মিয়া, তুই আমার বিকাশ নাম্বার দিয়ে কি করবি?
আমি তোকে দশ হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি, আর তুই কিছু টাকা ম্যানেজ করে ফোন কিনে।
আরে না না বন্ধু, তুই আমাকে টাকা দিতে যাবি কেন? আমি দুই তিন মাস কাজ করে আমি একটা ফোন কিনে নিব। আর তুই নাকি এমপি ফোরটি ম্যাক্স করবি, তাহলে তুই তোর এমপি ফোরটিটা ম্যাক্স কর।
আরে একদম নানা করবি না বললাম। আরে পাগলা, গান তো পরেও ম্যাক্স করতে পারবো, কিন্তু তুই যদি গেম না খেলিস তাহলে কি একা একা আমার গেম খেলতে ভালো লাগবে বল? তুই হলো আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমাকে কত বিপদে আপদে হেল্প করছিস, তুই কি ভাবছিস আমি সেই কথাগুলো কি ভুলে গেছি?
আরে বন্ধু, তুই আমার জন্য শুধু শুধু দশটা হাজার টাকা নষ্ট করবি? এর থেকে দশটা হাজার টাকা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি।
বাল, তুই নানা করিস না তো, তুই আজকে বিপদে, আর আজকে আমি তোকে হেল্প করবো না? যদি আজকে তোর বিপদের দিন আমি তোকে হেল্প নাই করতে পারি রে, তাহলে আমি তোর কিসের বন্ধু?
Thank you বন্ধু, thank you. তোর মতন একটা বন্ধু পাওয়া ভাগ্যর ব্যাপার। বর্তমান যুগে সব স্বার্থপর বন্ধু থাকে।
আরে কিসের ধন্যবাদ, বন্ধুত্বের মধ্যে কোনো ধন্যবাদ নাই। আচ্ছা এবার একটা মুচকি হাসি দিয়ে।
আরে বন্ধু, এই যে তুই যে বিপদে আমার পাশে এগিয়ে এসেছিস, এতে আমি অনেক খুশি। বর্তমান যুগে নিঃস্বার্থ বন্ধু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আর যারা নিঃস্বার্থ বন্ধু পেয়ে গেছেন তারা কখনো তাদের পাশ থেকে সরে দাঁড়াবেন না এবং কখনো তাদের সাথে বেইমানি করবে না, সবসময় পাশে থাকবে।